ন্যাটো জোটের মতো সামরিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর, যার নেতৃত্ব দেবে কায়রো, সাথে থাকবে সৌদি আরবও। কোনো আরব দেশ বহিঃশত্রুর আক্রমণের শিকার হলে মুহূর্তেই জবাব দেবে বিশেষ এই ফোর্স। ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই আরব দেশগুলোর সামরিক জোট গঠনের এই খবর উঠে এসেছে বিভিন্ন আরবি গণমাধ্যমে। জানা গেছে, এরই মধ্যে বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে মিশরের সিসি সরকার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট ধরা হয়ে থাকে ন্যাটোকে, যার মাধ্যমে এক সূত্রে গাঁথা ইউরোপীয় দেশগুলো। অদৃশ্য ঢালের মতোই ইউরোপের বেশিরভাগ দেশকে রক্ষা করে থাকে বিশেষ এই প্রতিরক্ষা চুক্তি। সম্প্রতি মিশরের তরফে প্রস্তাব এসেছে আরব দেশগুলোকে একত্র করে ন্যাটোর আদলে সামরিক জোট গড়ে তোলার। বিষয়টি নিয়ে একাধিক প্রতিবেদন উঠে আসে আল আখবার, আল কুদস, মাআন সহ বিভিন্ন আরব গণমাধ্যমে। বলা হচ্ছে, ন্যাটো জোটের মতো একই ধরনের সামরিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর। এরই মধ্যে নামও প্রস্তাব করা হয়েছে। কাতারে হামলার জেরে ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই এমন খবর প্রকাশ্যে এলো। প্রতিবেদনগুলোয় আরও বলা হয়, হুমকির মুখে থাকা যে কোনো আরব দেশে মোতায়েন করা হবে এই র্যাপিড রিয়াকশন ফোর্স। কোনো দেশ আক্রমণের শিকার হলে জবাব দেওয়া হবে অবিলম্বে। ন্যাটোর আর্টিকেল 5 অনুযায়ী ঠিক যেমনটা সুরক্ষা পায় জোটভুক্ত দেশগুলো। বিশেষ বাহিনীটিতে প্রাথমিকভাবে 20,000-এর মতো সেনা পাঠাবে মিশর। দেশটির সরকারি সূত্রের বরাতে এমনটা জানাচ্ছে সংবাদ মাধ্যমগুলো। পরিকল্পনায় প্রধান সহযোগী হিসেবে শোনা যাচ্ছে সৌদি আরবের নামও। এক্ষেত্রে সংশ্লিষ্ট দেশগুলোর প্রশাসনকে চাপ দিচ্ছে মিশরের সিসি সরকার। যৌথ আরব বাহিনী গড়ে তোলার এই উদ্যোগ অবশ্য নতুন নয়। এক দশক আগেও এমন পরিকল্পনা নিয়ে এগিয়েছিল মিশর। সেটি আলোর মুখ না দেখলেও কাতারে ইসরায়েলে হামলার পর এখন নতুন করে আলোচনায় এসেছে বিষয়টি। অনিক রহমান, যমুনা নিউজ।